সকালবেলা যারা ঘুমের মধ্যে কিছু শব্দ পায়। চোখটা মেলে দেখে বীর তার পাশে বসে আছে। যারার মাথার কাছে গ্লাস, ওইটা নিয়েছিল বীর। যারা সোফার পাশে ঘুমিয়েছে রাতে। শাহানা পারভিনের বিছানার পাশে সোফা। বীর যারার পায়ের কাছে বসেছে। বীরকে দেখে উঠে বসে হামি তুলে বলে, তুমি কখন এসেছো? মাত্রই আসলাম। ব্লাড জোগাড় করেছিলে? করতে পারিনি, কিন্তু তার আগে ব্লাড জোগাড় হয় কিভাবে? পিয়াস ব্লাড দেয় এবং আদ্র সন্দেহ করে ডিএনএ টেস্ট করে দেখে পিয়াস সেই সন্তান যাকে ফুফু এতগুলো বছর ধরে খুঁজেছিল। তার মানে আন্টির অপেক্ষার প্রহর শেষ। কিছু ভুল বোঝাবুঝি হয়েছে ফুফুর ওপর। ব্যাপার না, শেষমেশ সব ঠিক তো হলো। তুমি কিছু খাবে? তুমি রাতে কিছু খেয়েছো? হ্যাঁ, এখন বসো, আমি খাবার আনছি। বীর মাথা উপর নিচ করে। যারা উঠে যেতে নিলে বীর হাতটা ধরে নেয়। যারা পিছন ঘুরতেই বীর বলে, না খেয়েও কেন মিথ্যা বললে? বীর, আমি আমাকে ছাড়া খেতে ইচ্ছে করে না বললেই তো হয়। একবারও কি বলা যায় না ভালোবাসি বীর তোমাকে? যারা চুপ করে গেল। বীরের মুখে হাহাকার জনিত হাসি। তোমার কাছ থেকে ভালোবাসা পেতে হয়তো আমাকে মৃত্যুর দুয়ারে যেতে হবে। এমনটা না বীর। যাও খাবার আনো, একসাথে খাবো। যারা চলে গেল। বীর সামনে তাকালো। শাহানা পারভিনের দিকে চোখ রেখে বলে, আপনার দুই মেয়ের একদিনেই বাবু হয়ে গেল আন্টি। আমি তো একসাথে দুইজনের মামা হলাম। আমার সেই দুটো বোন যাদেরকে নিজের বোনের স্থানে জায়গা দিয়েছিলাম, গুটি গুটি পায়ে হাঁটা মৌ অগ্নি দৃষ্টি দিয়ে নিজেকে বেড়ে উঠানো সেই ছোট্ট মায়া আজ দুজনেই মা হয়ে গেল। আপনি একদিন দুই মেয়ের থেকে নানি হবার সুখবর পেলেন। এখন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, একসাথে সবাই আনন্দ করব। শাহানা পারভিন একটু নড়ে উঠল। আজ তার ঠোঁট হুট করেই প্রসারিত হলো। হাতটা নড়ে উপরে উঠেছে, চোখের কোণা দিয়ে পানি গড়িয়ে পড়ছে। আজ বেশ ভালোই নড়ছেন তিনি। বীর এগিয়ে এসে বলে, কিছু বলবেন আন্টি? শাহানা পারভিন গাল হা করে নিঃশ্বাস নিলেন। কিছু বলতে চাইলেও বলতে পারছেন না। হয়তো শুরুতেই এত উন্নত হবে না, ধীরে ধীরে কথা বলতে পারবে। বীর কল করে জানালো আদ্রকে। যারা খাবার নিয়ে এসে বলে, কি হলো আন্টি মুভ করছেন? ও, কাল রাত থেকেই এমন করছেন, একটু একটু করে সুস্থ হবেন। নার্স আছে পাশের রুমে, চিন্তা করতে হবে না এখন। প্লেটে খাবার বেড়ে বীরের সামনে রেখে বলে, তেমন কিছু নেই এখানে, যা আছে সব রোগীর হেলথের জন্য, এগুলোই খাও আপাতত। বীর খাবারের দিকে চোখ রেখে দেখে প্লেটে ডিম পোস্ট করা পাউরুটি দিয়ে জেলি। হাতে একটা পাউরুটি নিয়ে যারার দিকে এগিয়ে দিল বীর। যারা কিছুক্ষণ চেয়ে থেকে গালে নিল খাবারটা। সকালবেলা ময়ের কাছে এসেছে রাজ। ওদের বাবুকে একবার দেখে আবারও মায়ের কাছে যাবে। মাহমুদ সর্দার হাসপাতালে নেই, বিভান খানের সাথে বেরিয়েছে, তাই পিয়াসের ব্যাপারে কাউকে জানানো হয়নি। মায়া একবার উঠেছিল ঘুম থেকে, কিন্তু পাগলামি করার কারণে আবারও ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়। মৌ চেয়ে আছে নিজের বাচ্চার দিকে। মায়ার ব্যাপারে জানতে পেরে খুব খুশি। বলতে গেলে একই দিনে দুই বোনের বাবু হলো। বাচ্চার নাম ঠিক করেনি মৌ, পিয়াস আসলেই ঠিক করা হবে। রাজ ভিতরে এসে বাচ্চাটাকে কোলে নিয়ে বলে, পিয়া, পিউ বেবি কোথায়? মৌ হাস্যোজ্জ্বল মুখে বলে, ও তো কালকেই মালিনী আন্টিকে ব্লাড দিতে গেল, আর আসেনি। কি বলো, ওকে কিছু খাবার খাইয়েই তো পাঠানোর কথা। না তো জিজু, ও আসেনি রাতে আর। কেন, কিছু হয়েছে? আমি রাতে ওর খোঁজ করি, একটু কথা ছিল তাই। শুনি কিছু ফল আর জুস খেয়েই চলে আসে। বাবুকে নিয়ে খেলা করার তাড়াহুড়ো নাকি বেশি। কাল তো আমাদের জন্য পারেনি নিজের সন্তানকে সময় দিতে, তাই নাকি ছটফট করছে। তাহলে গেল কোথায়? বাড়িতে তো যাওয়ার কথা না জিজু। ঠিক আছে, চিন্তা করো না, আমি দেখছি ব্যাপারটা। রাজ বেরিয়ে কল দেয় পিয়াসের কাছে। রিং হচ্ছে কিন্তু ধরছে না। রাজ আর একটু এগিয়ে গিয়ে মায়ার কাছে যাবে, তখন দূর থেকে একজন আয়া বলে, ক্যান্টিন পরিষ্কার করার সময় এই ফল আর জুসের বোতল দেখলাম, এতগুলো ফল কেউ রেখে যায়? টাকার কি কোনো মূল্য করে না এরা? আরেকজন বলে, বড়লোক বাড়ির লোকজন ওরা, মন্ত্রীর বাড়ির তিনজন হাসপাতালে ভর্তি, এগুলো যার খাবার সে তো কেবিনে বসে খাবে না বলে ক্যান্টিনে গেল এগুলো নিয়ে। আসার সময় নিয়ে যায়নি হয়তো। আমরাই খাই চল। দুজনে চলে গেল। পিয়াস খাবারগুলো রেখে চলে যেতে নেয়, কিন্তু যখন মনে পড়ে এগুলো নিতে হবে, পিছনে ফিরতেই শুনতে পায় রাজ আর আদ্রর কথা। এগুলো শোনার পর মনটা বিষিয়ে গেল। এক মনে হেঁটে বাইরে চলে আসে। নিজেও জানে না ঠিক করেছে কিনা বউ বাচ্চাকে দেখে আসাটা। তার কাছে তখন ওটাই ভালো লাগছিল, একটু একা একা একটু নীরবে কান্না করা। সবার সামনে সম্ভব হয় না এভাবে থাকাটা। রাজ ওদের কথা শুনেও তেমন মাথা না ঘামিয়ে চলে যায় মায়ার কাছে। মায়া মাত্র উঠেছে। নার্স ওকে ফ্রেশ করে দিল। রাজকে দেখে বলে, শাশুমার অবস্থা কি? তুমি ঠিক আছো এখন? হ্যাঁ, আমি জানতে চাই মা, তারপর আমার শাশুমা কেমন আছেন? ওনারা ভালোই আছে, কিন্তু ওনার সুস্থ হতে সময় লাগবে। আমাদের বাচ্চাকে এনআইসিইউতে নিয়েছে শুনলাম। আপনি কি ওকে কোলে নিয়েছিলেন মন্ত্রীমশাই? আদর করেছি, এমনকি কানে আজান দিয়ে বলেছি আমাদের মেহরাজ সর্দার। ময়ের কি অবস্থা? ভালোই আছে। আপনার মনটা খুব খারাপ? কই না, এমনি টায়ার্ড লাগছে শুধু। আমাকে বলুন মন্ত্রীমশাই। মায়াবতী, আমি আমার হারিয়ে যাওয়া ভাইকে খুঁজে পেয়েছি। হারিয়ে যাওয়া ভাই মানে শাশুমা যে সন্তান হারিয়েছে তার কথা বলছেন? হুম। কোথায়? এতগুলো বছর ধরে আমাদের সাথেই ছিল, এখনো আছে। মজার ব্যাপার হলো আমি তাকে আমার সব থেকে কাছের বলে সম্মান করি। কি ভাগ্য তার! এক পরিবারের হয়েও আমরা অচেনা ছিলাম, সম্পর্কটা ছিল ভিন্ন, কিন্তু দেখা হতো, কথা হতো প্রতিনিয়ত।
কার কথা বলছেন? রাজ একটু হেসে বলে, আজ থেকে মৌ শুধু তোমার বোন না, তোমার যা হয়। মায়া চোখটা আওড়ালো রাজের মুখের দিকে, কিছুক্ষণ ভেবে বলে, তার মানে আপনার পিউ বেবি আপনার ভাই? আমার ভাই যাকে কিনা আমি বেবি বলে নিজের মনের সব কথা শেয়ার করি, আমার বিপদে যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। মায়া একগাল হেসে বলে, কোথায় সে? এটা নিয়ে তো আমাদের সেলিব্রেশন করা উচিত। রাতেই সবাইকে জানাতাম, কিন্তু উনি অজ্ঞান হয়ে আছেন, বাবা আছে মামার সাথে, আর আমি ভেবেছিলাম রাতে পিউ বেবি তার বেবির সাথে খেলা করছে, এখন বিরক্ত না করি, সকালে জানাবো সবাইকে, তারপর হাসপাতালে ধুমধাম অনুষ্ঠান হবে। মায়া রাজের কথার সাথে তাল মিলিয়ে মাথা নাড়িয়ে বলে, এখনো আপনার পিউ বেবি? সম্পর্ক বদলেছে, শুধু ভালোবাসার জায়গাটা না। আচ্ছা, তারপর কোথায় গেল আপনার পিউ বেবি? হারিয়ে যাওয়া ভাই কোথায় যে গেল জানালো না। আমি তো আদ্রের সাথে ক্যান্টিনে ছিলাম। মূলত পিউ বেবি ব্লাড দেয় ওনাকে, তাই আদ্র এই সুযোগে একটা ডিএনএ টেস্ট করে। ও আরও একটা সন্দেহ আছে, পিউ বেবির বাবুর সাথে বাবার হাতের একটা জন্মদাগ মিলেছে, যেটা আদ্র দেখে ফেলে, তাই ডিএনএ টেস্ট করে দেখে ম্যাচ করেছে। আমিও কিছুক্ষণ ভাবতে ভাবতে ওখানে কিছু সময় কাটাই। এখানে এসে শুনি ও চলে গেছে। তারপর তুমি পাগলামো করছিলে, একটু তোমাকে সময় দিলাম। সকালবেলা ময়ের কাছে গেলাম, শুনি সারা রাত পিউ বেবি ছিল না নাকি। ওদিকে আয়ারা বলাবলি করছিল ক্যান্টিনে গেছিল খাবার খেতে, ওখানে খাবার রেখে চলে যায় কোথাও। মায়া প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনে বলে, আপনি বলতে চাইছেন কাল রাতেই ক্যান্টিনে খাবার খেয়েই বেরিয়ে যায় পিয়াস? এক মিনিট, ক্যান্টিনে তো আপনি আর ডক্টর আদ্র ছিলেন, তাহলে কি কোনোভাবে ও আপনাদের কনভারসেশন শুনেছে? রাজ সন্দিহান হয়ে বলে, এটা তো ভেবে দেখিনি। এখন ভাবুন। না না, আর ভাবতেও হবে না, এমনটাই কিছু হবে মন্ত্রীমশাই। আপনি একটা কাজ করুন, জিপিএস আছে না পিয়াসের, ওইটা লোকেশন দেখে ওর কাছে যান। আপনি খুব ভালো করে ওকে আগলে নিতে পারবেন। ওর এই সময়টা ভালো যাবে না, ওর মধ্যেও কষ্ট বাড়বে। আপনি ওর মন ভালো করে দিন। তুমি তাহলে বিশ্রাম নাও, আমি আসছি এখনই। আচ্ছা যান। রাজ দৌড়ে চলে গেল নিচে। নিজের গাড়িতে উঠে লোকেশন অনুযায়ী খুঁজতে থাকে পিয়াসকে। গাড়ি নিয়ে মুখে হাসি ফুটিয়ে বলে, আব্বে পিউ বেবি, অভিমান করে কোথায় যাবি? তোর ভাই আসছে তোর মান ভাঙাতে। গাড়ি চালাতে চালাতে একটা বড় ফাঁকা মাঠের পাশে এসে লোকেশন মিলল। গাড়ি থামালো রাজ। সামনে থেকে দূরবীন নিয়ে মাঠের দিকে চোখ স্থির রাখলো। দূরে মাটিতে শুয়ে থাকা এক যুবককে দেখা গেল। চোখ বোঝা নাকি মেলে রাখা বোঝা গেল না। রাজ জানে এটা তার সেই ভাই। মৃদু হেসে দৌড়ে চলে গেল সেদিকে। মনের মধ্যে একবারও দ্বিধা কাজ করলো না যে একজন মন্ত্রী দৌড়ে সাধারণ একটা পরিবেশে আসছে। সাদা পাঞ্জাবি ঘামতে থাকে। গাড়িতে এসি ছিল। গাড়ি থেকে বের হতেই গায়ে গরম বাতাস আসে, আর কিছুক্ষণ পরেই ঘেমে যায়। শুয়ে থাকা পিয়াসের পাশে এসে বসে। খোলা নীল আকাশটার দিকে চোখ স্থির আছে পিয়াসের। পাশে রাজ বসতেই চোখ রাখে সেদিকে। কিছু বলতে নিবে রাজ বলে, অল্পতেই ভেঙে পড়ে যদি পরিস্থিতির মুখোমুখি না হতে চাও তবে একদিন নিজেকেই হারিয়ে ফেলবে এই ধরনীর বুকে। স্যার, আমি আসলে বউ বাচ্চা রেখে বাইরে আসার সাহস হয় কিভাবে তোমার? বাচ্চাকে সময় দিবে বলেই তো ওই রাতে 6 ঘন্টার স্যালাইন না নিয়ে অল্প কিছু খেয়ে বেরিয়েছো। তাহলে আমাকে মিথ্যা বলে তুমি এখানে একা একা কেন প্রকৃতি বিলাস করবে? এত বড় ধোকা আমাকে দিতে পারো না তুমি পিউ বেবি। পিয়াস কথা বলতে পারল না। রাজ জানালো, আমার একমাত্র শালী তোমার জন্য দুশ্চিন্তা করে পাগল প্রায়। বাচ্চাটাও তো বাবার জন্য অপেক্ষা করছে। নিজের জন্ম পরিচয় পেয়ে দুজনের দায়িত্ব ভুলে গেলে? পিয়াস হা হয়ে আছে। রাজ জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, এই পৃথিবীতে মানুষ কিছু না কিছু একটা তো হারাবেই। এটা কেমন যেন একটা রহস্যময় ব্যাপার। আমরা যাকেই প্রশ্ন ছুড়ে দিব এই বলে যে তুমি কি হারিয়েছ, সেই কিন্তু এক সেকেন্ডও সময় ব্যয় করবে না নিজের হারিয়ে যাওয়া কোনো মুহূর্ত বা জিনিস প্রকাশ করতে। রাজের কপাল বেয়ে ঘাম। বুড়ো আঙ্গুল দিয়ে ঘামগুলো একপাশে এনে হাতটা ঝাড়া দিল। রুমাল আনেনি সে। রাজ আবারও বলে, আমি আমার নামের পাশে সর্দার উল্লেখ করে কাউকে বলি না। এর কারণ তো তুমি জানোই। তোমার কি মনে হয় আমার বংশের এই একটা নামই যথেষ্ট আমাকে সফল করতে? আদ্র, রুদ্র, আমার মায়াবতী এরা কেউ কিন্তু নামের পাশে সর্দার নিয়ে ঘোরেনি। আমাকে দাদুর বানানো জন্ম নিবন্ধনের জন্য সার্টিফিকেটে এইটা নিয়ে চলতে হয়েছে, কিন্তু আমার নাম কেউ জিজ্ঞাসা করলে আমি বলি আমার নাম শাহরিম রাজ। সর্দার বললেই যে আমি সর্দারের মতো চলতে পারবো এমন না। নিজেকে সফল করতে মনোবল শক্তি প্রয়োজন, আর একটা আশার হাত, যেটা আমি অনেক আগেই তোমাকে দিয়েছি। তোমার বাবাই তো দিয়েছে এই সুযোগ। মনে আছে তো সেদিনের কথাটা, যেদিন বাবা আমার কাছে তোমাকে এনে বলে এই ছেলেটার মধ্যে অনেক মেধা, এই ছেলেটা পড়াশোনা করতে চায়, তুমি ওকে তোমার রাজনীতির সাথে রেখে ওকে পড়াশোনা করার সুযোগ দাও। আমি বাবার কথাতেই তোমার অভিজ্ঞতা দেখে রাজি হই। ভালো করে দেখো, না চিনেও কিন্তু একজন বাবা তার সন্তানকে অন্যভাবে বিশ্বাস করে। তুমি এই সব কিছু ভুলে জাস্ট একটা ব্যাপার যেটা তোমার জীবন থেকে অনেক আগে হারিয়েছে সেটা নিয়েই আহাজারি করছো। এতগুলো বছর ধরে গড়ে তোলা সফলতা নিয়ে কি তাহলে তোমার মধ্যে ভালো লাগা কাজ করে না? নিজের যোগ্যতায় এগিয়ে যাওয়াটাতে কি তোমার সম্মানবোধ যোগায় না? ভেবে দেখো একবার এগুলো। পরিবারের সহায়তায় বেড়ে ওঠাতে বেশি আনন্দ, নাকি নিজ যোগ্যতায় নিজের জন্য সততার সাথে বেড়ে ওঠা বেশি আনন্দের? তুমি জগৎ চিনেছ, এটা একটা আলাদা অনুভূতি তোমার জীবনের। তুমি মিহিরের মতো হওনি, বরং তুমি আমার মতো হয়েছ। শাহরিম রাজ খুব বেশি খুশি তার ভাই তার মতো হয়েছে। যেমনটা আদ্র রুদ্র, ঠিক তেমন আমার আরেক ভাই। বংশ পরিচয়ে বড় কথা নয়, বড় কথা নিজের যোগ্যতায় কিছু অর্জন করা। আমি চাই তুমি সেই যোগ্যতায় সবার সামনে মাথা উঁচু করে বাঁচো। আমি খুব খুব আনন্দিত তোমাকে আমার ভাইয়ের জায়গায় পেয়ে। পিয়াস কান্না করে দিল আবারও। এবার রাজের কাঁধে আপনা আপনি মাথা গেল তার। রাজ ঠোঁট প্রসারিত করে, আজকে তোমার জন্ম হয়নি পিউ বেবি, আজকে তোমার মাধ্যমে তোমার বাচ্চার জন্ম হয়েছে। তাই এই নাকে কান্না তোমার বাচ্চার মুখে মানাবে, তোমার মুখে না। পিয়াস মাথা উঁচু করে রাজের দিকে তাকালো। রাজ হো হো করে হেসে দেয়। নিজে আগে উঠে পিছনে ঝাড়া দিয়ে পাঞ্জাবি ঠিক করে পিয়াসকে নিয়ে গেল গাড়ির দিকে। 3 দিন পর ময়ের রিলিজ করা হলো। সেলাইয়ের ব্যথা কমেছে অনেকটা, কিন্তু নড়াচড়া করা যাবে না, একটু নড়লেই নাকি সমস্যা। পিয়াস সবকিছু গুছিয়ে নেয়। মাহমুদ সর্দারের কাছে এখনো জানায়নি রাজ। রাজের পরিকল্পনা ভিন্ন। মালিনী খানকে বাসায় নিয়ে একেবারে বাচ্চার নামের সাথে সর্দার রেখে অনুষ্ঠান করবে, বলতে গেলে সারপ্রাইজ। পিয়াস মৌকে আর বাচ্চাকে নিয়ে বের হতে নিলেই শিয়া দৌড়ে আসে রাজের কাছে। মায়াকে স্যুপ খাইয়ে দেয় রাজ। শিয়া দৌড়ে এসে বলে, ভাইয়া তো ভাবিকে নিয়ে বাসায় চলে যাচ্ছে, আমার কথা শুনছে না, বলল সর্দার মহলে যাবে না, নিজের যোগ্যতায় নিজের বাড়িতে থাকবে। তুমি এবার থামাও ভাইয়াকে। স্যুপের বাটি পাশে রেখে রাজ বলে, এই বেটা কি শুরু করলো, বউ সামলাবো নাকি ভাই? মন্ত্রী মশাই মায়ার ডাকে রাজ বলে, একটা কাজ করো তোমরা, আমার জন্য পাগলা গারদের জায়গা খালি রাখতে বলো। মন্ত্রী শাহরিম রাজ নিজের কাজ শেষ করে এসে পরিবারের চিপায় পড়ে কবে জানি পাগল হয়ে যায়। উফ, শুধু উল্টোপাল্টা কথা, যান গিয়ে আটকান। আমার দ্বারা সম্ভব হলে আগেই যেতাম, এই ক্যানোলা আমাকে আটকিয়ে দিচ্ছে। রাজ উঠে এলো। মাহমুদ সর্দার আছেন সেখানে। পিয়াসের উদ্দেশ্যে বলেন, রাজ বলেছিল তোমাদের সুরক্ষার জন্য আমাদের বাড়িতে থাকতে, তুমি কয়েকদিন আমাদের বাড়িতেই থাকো। দরকার নেই, আমরা কিছু গার্ড রাখবো বাড়ির সামনে, তেমন কোনো সমস্যা হবে না। তুমি যেখানে মন চায় যাও, কিন্তু আমাদের বংশের নেক্সট জেনারেশনের বড় পুত্রকে নিয়ে যেতে পারবে না। এটা মন্ত্রী শাহরিম রাজ ও সর্দার বাড়ির বড় পুত্রের অর্ডার। মৌ ও মাহমুদ সর্দার ভ্রু কুঁচকে তাকালেন। পিয়াস আমতা আমতা করে, কিছু বলার আগেই বরাবরের মতো রাজ আগেই বলে, ওর নাম কি রাখবে ভেবেছিলে মৌ? ওই তো পিয়াসের নামের প্রথম অক্ষর দিয়ে প্রলয়। ও, প্রলয় সর্দার। প্রলয় সর্দার? মাহমুদ সর্দার বলে অবাক হলেন। বীর এসে দাঁড়ালো, সাথে আদ্র ও রুদ্র। আদ্র বলে, তুমি না সারপ্রাইজ রাখতে চেয়েছিলে, আজকে জানিয়ে দিচ্ছ? শিয়া এগিয়ে এসে বলে, ভাইয়া তো চলে যাচ্ছে, কি সব নিজের যোগ্যতায় থাকার ভূত চেপেছে মাথায়, তার জন্য। ওই ভূত আমি ওঝা ছাড়াই ছাড়িয়ে দিব। রাজ কথাটা বলতেই মাহমুদ সর্দার অতিষ্ঠ হয়ে বলেন, আরে হচ্ছেটা কি? আরে বাবা, তোমার বড় নাতিকে নিয়ে চলে যাচ্ছে তোমার ছোট ছেলে। আরে কে আমার বড় নাতি আর কে আমার ছোট ছেলে? ওই যে ওই হতচ্ছাড়া আমার পিউ বেবি, ওইটা তোমার হারিয়ে যাওয়া ছেলে, যে কিনা সারপ্রাইজ পার্টি করতে দিল না আমাকে। আসলে ময়ের রিলিজ হয়েছে, আমাদের তো বাসায় যেতে হবে, আপনাদের বিরক্ত করতে চাইনি। রাজের কথা শুনে মাহমুদ সর্দার ঝটকা খেলেও পিয়াসের দিকে তাকিয়েছিল, কিন্তু পিয়াস যখনই কথাটা বলে অমনি এগিয়ে এসে পিয়াসের কান মলা দিয়ে বলেন, এই যে হতচ্ছাড়া, আমার কাছ থেকে আমার নাতিকে নিয়ে যাওয়ার সাহস আসে কিভাবে? আমি কিন্তু উকিল, সোজা নাতিকে দূরে রাখার জন্য মামলা দিয়ে দিব। পিয়াস অবাক নয়নে চেয়ে আছে। মাহমুদ সর্দার জড়িয়ে ধরে বলেন, আমার আরেক রত্ন, যাকে আমার দুই নয়ন কতগুলো বছর ধরে খুঁজে বেড়াতো, আজ আমি তোকে আমার সাথে মিশে রাখবো। রাজ মৃদু হেসে বলে, এতে কি কমতি মোচন হবে বাবা? না হলেও প্রশান্তি মিলবে। সবাই হাসলো একসাথে। রুদ্র আফসোসের সাথে বলে, সবার সব হিসাব মিলছে, আমারটাই কেন মিলছে না এখনো? হিয়া পাখি আসবে কবে? সর্দার মহলে বসে সমস্ত ফুটেজ পরখ করছে বিভান খান। তার কাছে খটকা লাগছে অনেক বিষয়। সোনালির বিষয়ে কোথাও কোনো খোঁজ পাচ্ছে না, এইটা দুশ্চিন্তার। ব্লু প্রিন্ট খুঁজতে গিয়ে সোনালি নিজেই উধাও, ব্যাপারটা সন্দেহজনক। অনেক ভেবে পৌরসভায় কল দিল বিভান খান। ওপাশ থেকে ধরতেই তিনি তার পরিচয় দেন। সরকারি কর্মকর্তা হলেও বিভান খানের ক্ষমতার জোরে তারা সবকিছুতে সহযোগিতা করবে। বিভান খান জানায়, সর্দার মহল তৈরির সময় যে ব্লু প্রিন্ট থাকে ওটার অরিজিনাল কপি উঠিয়ে দিতে পারবেন? কিছুক্ষণ ঘাটাঘাটির পর জানায়, দুঃখিত স্যার, অরিজিনাল কপি আর্কিটেক্ট নিজের কাছে রাখেন, কিন্তু তিনি মারা যাওয়ার কারণে ব্লুপ্রিন্ট আমরা দিতে পারছি না। হাত মুষ্টি করে বিভান খান রাগে গজগজ করতে করতে বলেন, আমি জানি বলেই তো সোজা তোর কাছে কল করেছি। আমার কাছে এই বাড়ির ব্লুপ্রিন্ট প্রয়োজন। আপনি ওই বাড়ির মালিকের কাছ থেকে কপি প্রিন্ট নিলেই তো পারবেন। এই বাড়ির মালিক ইজি ইজি আমাকে ব্লুপ্রিন্ট দেবে না, এমনকি মালিকের নিজের কাছেও ব্লুপ্রিন্ট নেই। আমাকে নতুন একটা প্রিন্ট বের করে দে। সময় লাগবে স্যার। উপকারে আসে যদি আপনি ওই বাড়ির একটি বিদ্যুৎ বিল বা ব্যাংকের লেনদেন করা কোনো কাগজ দেন। আমি ব্যাংকের করা কাগজ দিচ্ছি। বলেই কল কেটে সোনালির ঘরে যায়। মোহন সর্দার নেই সেখানে। ব্যাংকের লেনদেন করা কাগজ নিয়ে ছবি তুলে পাঠিয়ে দিল। ঘন্টা দুই পর কল আসলো বিভান খানের কাছে। ধরতেই জানায়, আমি কয়েকবার চেষ্টা করলাম প্রিন্ট উঠানোর, কিন্তু ওটা ইরোর দেখাচ্ছে, এখানে কিছু গড়বড় আছে। ভ্রু কুঁচকে বিভান খান বলেন, ভালো করে দেখে জানা। কিছুক্ষণ পর আবারও বলে, অ্যাকচুয়ালি স্যার, অরিজিনাল ব্লুপ্রিন্ট আপনাদের ওখানেই কেউ নিয়েছে, নাম মালিনী খান, আজ থেকে ঠিক 17 বছর আগে। কপাল কুঁচকে বিভান খান বলেন, কি নাম? মালিনী খান। সই আছে ওনার, সর্দার মহলের পুরনো কাগজে পাওয়া গেছে। বাড়ির মালিক শাহরিম রাজ আর মোহনা সর্দার দুজন ব্যক্তি। তাহলে মালিনী খান কিভাবে ব্লুপ্রিন্ট নিজে নিবে? বাড়ির মালিক শাহরিম রাজ হলেও তিনি তখন প্রাপ্তবয়স্ক ছিলেন না, তার অনুপস্থিতিতে তার বাবা মা এসবের দায়িত্বে থাকবেন। এজন্যই শাহরিম রাজের মা হিসেবে মালিনী খান ব্লুপ্রিন্ট নিয়েছেন। শাহরিম রাজের মায়ের নাম রোহিণী খান। বাট স্যার, মাহমুদ সর্দারের সেকেন্ড ওয়াইফ হিসেবে তিনি তো শাহরিম রাজের লিগ্যাল গার্জিয়ান। ফোন কেটে দেয় বিভান খান। মাথা ছিঁড়ে আসছে রাগে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছে না। মালিনী খান যদি ব্লুপ্রিন্ট উঠিয়ে নিজের কাছে রাখে তাহলে সেই ব্লুপ্রিন্ট কোথায়? এতদিন নিজের কাছে রাখলো কেন? সন্তান হারানোর ভয় কি ছিল না? ভাবতে ভাবতে মালিনীর ঘরে যায়। সুযোগ বুঝে লকার খুলে কিছু কাগজ ঘাঁটছে। না, এখানেও তো ব্লুপ্রিন্ট নেই। সন্দেহের পরিমাণ বাড়লে তিনি চলে যান ফ্ল্যাশব্যাকে। 17 বছর আগে মালিনী খানকে একবার ধরেছিল সোনালি। শাহানা পারভিনকে পালাতে সহায়তা করে তাই। তাহলে কি ওই সময় শাহানা পারভিনের কাছে চলে যায় ব্লুপ্রিন্ট? এই মালিনী খান তাহলে ডাবল গেম করছিল? রাগে হিস হিস করতে করতে আবারও ফুটেজ চেক করছে। এবার IT technician দিয়ে চেক করান। কিছুক্ষণ দেখার পর লোকটি বলে, এখানে কিছু ফুটেজ ডিলিট করে দেওয়া আছে। What? G sir, আমরা সময়ের সাথে মেলাতে দেখতে পারি অধিকাংশ ফুটেজ ডিলিট করা। ইনফ্যাক্ট এটা সময়ের কাজ সময় করা হয়। কে করতে পারে? মালিনী একা এতটা? আজ ওর দিন শেষ। এর মাঝে খট করে একটি শব্দ আসে। বিভান খান শব্দ পেয়ে পিছনে ফিরে কাউকে দেখতে পায় না। কেউ তো ছিল, কোথায় গেল সে? কিছুক্ষণ পর সেখানে উপস্থিত হয় তাজ। মিহিরের মতো করে বলার চেষ্টা করে, কি হয়েছে বাবা? রুবি আড়ালে আছে। বিভান খান বলেন, মালিনী আমাদেরকে ধোকা দিয়েছে। ব্লুপ্রিন্ট অনেক আগেই উঠিয়ে ও সরিয়ে রেখেছে। ওই আসলে সোনালীকে গুম করে রেখেছে। মিহির, খুব সাবধানে খেলতে হবে এবার। কি করতে হবে? এবার মালিনীকে আক্রমণ করতে হবে। রুবি ভিডিও করে পাঠালো মায়ার কাছে। মায়া ভাবছে মালিনীর সাথে কথা বলবে। ব্লুপ্রিন্ট কোথায় আছে এটা মালিনী এখন তাকে বলবে, কারণ মায়া যে আসল মোহনা।